আওয়ামী লীগ ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে দেশবাসীকে বিএনপি জামায়াতের জঙ্গিদের প্রতিহতের আহ্বান জানিয়েছেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। বিকেলে দলের পক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সরকার পতনের দাবি ছাত্রদের নয়, বিএনপি জামাতের, এবং সকল হত্যা সহিংসতার দায় আন্দোলনকারীদেরকেও নিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চলমান পরিস্থিতি নিয়ে বিকেলে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন। সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে কথা বলেন দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। সারা দেশে সহিংসতার কথা তুলে ধরে নানক বলেন, সরকার পতনের দাবি শিক্ষার্থীদের নয়, এটি বিএনপি জামাতের দাবি। এর সাথে শিক্ষার্থীদের দাবির কোনো মিল নেই।
ধৈর্যের শেষ সীমা পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছি। ধৈর্য সহনশীলতা মানে দুর্বলতা নয়। আমরা আপনার এই জঙ্গি গোষ্ঠীকে প্রতিরোধ করার জন্য আমরা দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নানক বলেন, এই আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে হত্যা ও সহিংসতা চলছে, তাই আন্দোলনের নেতৃত্ব দানকারীদেরই এসব হত্যাযজ্ঞ ও সহিংসতা দায় নিতে হবে বলেও জানান আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য।
যে যেখানে আছেন ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী অপশক্তি জামাত বিএনপিকে প্রতিরোধ করতে হবে। শান্তিপূর্ণ উপায় চূড়ান্ত লড়াইয়ের জন্য রাজপথে আসতে হবে, নেমে আসতে হবে। আমাদের শেষ রক্তবিন্দু থাকতে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের আস্ফালন আমরা সহ্য করব না।
এদিকে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ পরিষদ ও কৃষিবিদ ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে হয় শান্তি সমাবেশ ও মিছিল। কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরাও এতে যোগ দেন। দেশব্যাপী চলমান সহিংসতা ও হুমকির বিরুদ্ধে রাজাকার আলবদরদের এক দফার আন্দোলন মোকাবেলা করতে রাজপথে থাকার ঘোষণা দেন আওয়ামী লীগ সমর্থিত পেশাজীবী নেতারা। অশুভ শক্তিকে প্রতিহত করার আহ্বানও জানান তারা। অনুষ্ঠানে অংশ নিয়ে আওয়ামী লীগ নেতারা বলেন, কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করে কোটা আন্দোলনের দাবিকে সরকার পতনের এক দফা দাবিতে নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সহিংসতা নয়, শান্তি চায়। সংলাপের মাধ্যমেই শান্তি আনা সম্ভব।
আমরা এখনও মনে করি আমরা শিক্ষার্থীরা এদের দ্বারা আর বিপদগামী হবে না, তারা ফিরে আসবে এবং আসতেই হবে, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে। তারা মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ হিসাবেই আমরা তাদেরকে বিবেচনায় রাখি, ভালোবাসি।
আমাদের এই রাজপথ অবস্থান অবশ্যই চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না ওই রাজাকার আলবদরদেরকে বাংলাদেশ দিয়ে তাদের নির্মূল না করতে পারবো, তাদের শিকড় আমরা তুলে দিতে পারবো। আমরা শান্তি চাই, আমরা সংলাপের মাধ্যমে শান্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রীর ডাক, যারা সন্ত্রাস করবে সন্ত্রাসের মোকাবেলাও আমরা অবশ্যই অবশ্যই করব।
সহিংসতা ও হুমকির বিরুদ্ধে রাজাকার আলবদরের এক দফা মোকাবেলা করার জন্য রাজপথে থাকবে বলে জানান আওয়ামী লীগ ও পেশাজীবী নেতারা। তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।